তারপরেও যদি জনগণ যদি আমাকে চাপ সৃষ্টি করে বা জনগণের যদি আমি এমন কোনো কাজ করে থাকি যেন ভালো কাজ করে থাকি, জনগণ যদি আমাকে চাপ দেয় যে না আপনার আসতে হবে বা তোমার আসতে হবে, যারা আমার সিনিয়র আছে তারা তুমি করে বলবে যে না সুজন তোমার আসতে হবে, যারা জুনিয়র আছে তারা বলবে যে ভাই আপনি আসতে হবে, যদি তারা চায় যে না আমাকে তাদের প্রয়োজন, তাহলে অবশ্যই আমি যাবো। আর যদি তারা
যে দেশের গণতন্ত্র যত বেশি সমৃদ্ধ, সে দেশ তত বেশি উন্নত। আমরা চেষ্টা করতেছি রাজনৈতিক নেতাদেরকে নিয়ে দেশের গণতন্ত্রকে আরো সমৃদ্ধ, আরো সুসংহত করার জন্য। দেশে যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছে তাদের উচিত এই গণতন্ত্রকে আরো বেশি উন্নয়ন করা, গণতন্ত্রকে আরো বেশি এগিয়ে নিয়ে যাওয়া। কারণ গণতন্ত্র ঠিক না থাকলে দেশের মূল চালিকা শক্তি ঠিক থাকে না।
ঠিক থাকে না।
সেজন্য আজকে আমরা একজন রাজনৈতিক ব্যক্তির সাথে আজকে আমরা কথা বলছি, যিনি ঝালকাঠি জেলার নলসিটি উপজেলার ৮ নম্বর সিদ্ধকাটি ইউনিয়নের নাগরিক প্রথমত, দ্বিতীয়ত তিনি জেলা জিয়া মঞ্চের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সিদ্ধকাটি ইউনিয়নের যুব দলের ১ নম্বর সদস্য।
সাবেক যুগ্ম আহ্বায়ক, সিদ্ধকাটি ইউনিয়ন যুবদল ১ নম্বর সদস্য।
আমরা এখন ওনার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন।
আসলে আমার পরিবারের কেউ রাজনীতি গিয়ে এরকম পছন্দ করতো না, ঠিক আছে, বা আপনার সবাই পরিবারের যারা ছিল, আমার মেজো কাকুন আজমিরি ফাইন্যান্সে আপনার রাজনীতি করতো, সিবিআইতে উনি আজমিরি ফাইন্যান্সের ভাইস প্রেসিডেন্ট ছিল সিবিআই। তা উনি BNP রাজনীতি করতো। তা ওনার দেখা দেখি আমি এবং ওনার সাথে আমাদের যে সাবেক যে সংসদ সদস্য ইসরাত সুলতান এলেন ভুট্টো, তার সাথে আমাদের পারিবারিক একটা বন্ধন আছে, খুবই ভালো সম্পর্ক। তাই ইসরাত সুলতান এলেন ভুট্টো যথেষ্ট ভালো মানুষ এবং তাকে আমাদের নলছিটি ঝালকাঠি ম্যাক্সিমাম মানুষ তাকে পছন্দ করে। তাকে দেখার পরেই হ্যাঁ আমি আসলে BNP র প্রতি আমার রাজনীতি করার ইচ্ছা জাগে। এমনি মানুষের না, সত্যিকার অর্থে মানুষের সেবা করতে হলে কোনো প্ল্যাটফর্মে যেতে হবে। তা আমি আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, BNP র মতো এত সুন্দর একটি প্ল্যাটফর্ম আমার চোখে আর পড়ে না। তখন থেকে আমার ইচ্ছা যে আমি এলেন ভুট্টোর হাত ধরে আমি BNP তে যোগদান করি।
করবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি তো রাজনীতি করেন, রাজনীতির সদস্য আপনার মধ্যে আছে। এখন আমাকে বলেন, রাজনীতি করতে হলে তো অনেক ঝড়ঝঞ্ঝা আসে, সে ঝঞ্ঝাটা মোকাবেলার জন্য কি আপনি প্রস্তুত?
জি, সবসময়ের জন্য প্রস্তুত। এবং আপনার 2024-এর আগে, আপনার 25-এর আগে, 24, আপনার 20, 21, 22, আপনার 15, 16, এই সময় তো প্রচুর পরিমাণে হ্যামারিং গেছে আমার উপরে। দেখা গেছে আওয়ামী লীগের লোকজন বিভিন্নভাবে, হ্যাঁ বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাকে আঘাত করতে চাইছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি দামকি এগুলো দিচ্ছে। হয়তো বা পারিবারিক অবস্থান ভালো ছিল আমার, এই জন্য ওই রকমের কেউ কিছু আগাইতে পারে না। ফ্রেন্ড সার্কেল ভালো ছিল, বা আমার নলছিটি ঝালকাঠি ছিল BNP র একটা ঘাঁটি, এই জন্য প্রচুর পরিমাণে BNP র লোক।
আচ্ছা
আমার সিদ্ধকাঠি 95%, 80%, 85% হলে BNP. তা দেখা যাচ্ছে ওখানে হ্যামারিং করার মতো এরকম সাহস পায় না কখনো।
আচ্ছা, সুজন ভাই একটু আমাকে বলবেন এবারে, আপনি যে রাজনীতি করতেছেন, করবেন, রাজনীতি করার পিছনে আপনার মূল উদ্দেশ্যটা কি?
জি জি। মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের জন্য সেবা করা। একদম সৎ উদ্দেশ্য হচ্ছে জনগণের জন্য সেবা।
সেবা বলতে আপনি কি বোঝেন?
এইটা যে এখন অনেকেই রাজনীতি করে, রাজনীতি একটা কর্মসংস্থানের মধ্য দিয়ে নিচ্ছে, যে রাজনীতি কর্ম সারাদিন 24 ঘন্টা টলেই পড়ে থাকা, এরা জনগণের সেবা করার চেয়ে অনেকে ক্ষতি করে অনেক বেশি।
জি।
তা আমি যখন রাজনীতিতে আসছি, হ্যাঁ, যে আমি একটা আমার থিম ছিল একটাই যে আমি জনগণের সেবা করবো। যেমন জনগণের সেবা বলতে আপনি আমার যদি বলেন আপনার রাস্তাঘাট করছেন, না আমি রাস্তাঘাট করি নাই। আমি ধরেন একজন গরিব মানুষ, হ্যাঁ, তার মেয়ে বিয়ে দিবে, ঠিক আছে, ওখানে ডোনেশন করছি। একজন মানুষের অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙছে, ওখানে ডোনেশন করছি।
আচ্ছা, ওখানে একটু পরে আসি, ওখানে একটু পরে আসি।
জি
আমাকে বলেন যে আমরা গত 16 বছর দেখেছি রাজনীতি মানে হচ্ছে যে তারা একটা ব্যবসার মতো করে নিয়ে নিয়ে একটা ব্যবসায়িক কার্ড, একটা ট্রেড লাইসেন্স এটা।
জি জি জি।
অর্থাৎ কোন আওয়ামী লীগ দলের একজন আওয়ামী লীগ বলেন, যুব দল বলেন, স্বেচ্ছাসেবক যুবলীগ বলেন, স্বেচ্ছাসেবক লীগ বলেন, যারা এক কথায় আওয়ামী লীগ শব্দটা যারা গায়ে লাগাইছে তারা ব্যবসা একটা বড় ধরনের কার্ড তারা পেয়েছে।
স্বেচ্ছাসেবক লীগ। জি।
কারণ আপনি কি সেই ধরনের রাজনীতি করতে চাচ্ছেন?
আমি তো ঢাকায় বসে আমি গার্মেন্টস বিজনেস করি, হ্যাঁ, মূলত আমার গার্মেন্টস বিজনেস, আমার এগ্রো ফার্ম, আমার রেস্টুরেন্ট, হ্যাঁ, এই ধরনের বিজনেস। আমি চাচ্ছি যে মানুষের কর্মসংস্থান তৈরি করা। আমার নিজের কর্মসংস্থান তৈরি করতে আমি আসি নাই, আমি জনগণের কর্মসংস্থান তৈরি করার জন্য আসছি। হ্যাঁ, আমি জনগণের কল্যাণ এবং জনগণের কর্মসংস্থান করার জন্যই আমি আসছি। আমি যে রাজনীতির আমরা বেনিফিট বানাই যাতে পয়সা ইনকাম করবো এই জন্য না। আমি গত 5 থেকে 7 বছর আমি যে ইনকাম করছি, আমার ইউনিয়ন, উপজেলা, হ্যাঁ, বিভিন্ন দল, ছাত্র দল বলেন, যুব দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, মূল দল বলেন, ইউনিয়ন থেকে আপনার উপজেলা পর্যন্ত আমি আমার দলের পিছনে আমার যতটুকু সম্ভব ছিল, যখন যে আমাকে ফোন করছে যে কোনো কারণে, যে কোনো প্রোগ্রামে, বরিশাল বলেন, ঝালকাঠি বলেন, নলছিটি উপজেলায় বলেন, আমার ইউনিয়নে বলেন, প্রত্যেকটা প্রোগ্রামে আমার যথাসাধ্য অনুযায়ী আমি পার্টিসিপেট করছি।
আপনি আমাদের এবারে বলবেন যে আপনি তো আপনার ইউনিয়নের সেবা করার মন মানসিকতা প্রস্তুত করছেন। এখন সেবা করতে হলে আপনাকে হয়তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে, নাহলে উপজেলার চেয়ারম্যান হতে হবে। আপনি আসলে উপজেলাতে সেবা করার জন্য চাচ্ছেন নাকি ইউনিয়ন পরিষদের সেবা করার জন্য চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার পুরো উপজেলার মানুষের, পুরো উপজেলা, পুরো আমার কাছে যারা আসবে, আমি পুরো পারলে যদি পারি, আমরা বাড়ি রংপুরে, হ্যাঁ, আমি সে যদি কোনো কারণে আমার সামনে পারে বিপদগ্রস্ত হয়, আমি পারলে যদি তাকে ব্লাড দিয়েও যদি তার উপকার করা যায়, আমি অবশ্যই তাকে উপকার করবো। শুধু ইউনিয়ন আর উপজেলা না, আমার উপজেলার মানুষ বা আমার ইউনিয়নের মানুষ যদি তারা মনে করে যে না, BNP র দুঃসময় আমি তাদের পাশে ছিলাম, আমার ইউনিয়নের মানুষ যদি মনে করে যে BNP র দুঃসময় আমি পাশে ছিলাম, জব।
আচ্ছা আচ্ছা সুজন ভাই, ধরেন আমি যেটা বুঝছি আপনার এলাকার লোকজনের সাথে কথা বলে, যদি আপনার এলাকার লোকজন যদি আপনাকে চায় আগামীতে তাদের সেবক হিসেবে পেতে, একদম ফ্রুটফুলি সেবক হিসেবে, অর্থাৎ চেয়ারম্যান পাইতে, চেয়ারম্যান হিসেবে যদি পাইতে চায় আপনাকে, আপনি কি চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য এগিয়ে আছেন?
জি জি জি।
আমি আসলে কথা কি, যারা এখনো যারা আরো 20 বছর 30 বছর ধরে যারা ছাত্র রাজনীতি করতে করতে যারা এখন মূল দলে যারা আসছে, তারা তারা তাদের তাদের এখন তাদের করার সময়। তারপরেও যদি জনগণ যদি আমাকে চাপ সৃষ্টি করে বা জনগণের যদি আমি এমন কোনো কাজ করে থাকি যেন ভালো কাজ করে থাকি, জনগণ যদি আমাকে চাপ দেয় যে না আপনার আসতে হবে বা তোমার আসতে হবে, যারা আমার সিনিয়র আছে তারা তুমি করে বলবে যে না সুজন তোমার আসতে হবে, যারা জুনিয়র আছে তারা বলবে যে ভাই আপনি আসতে হবে। যদি তারা চায় যে না আমাকে তাদের প্রয়োজন, তাহলে অবশ্যই আমি যাবো। আর যদি তারা যদি না চায়, জনগণ না চাইলে কখনোই আমি যাবো না। কারণ ইউনিয়ন পরিষদ বলেন আর যে উপজেলা পরিষদ বলেন, যারা রাজনীতি, যারা অনেক যারা ব্যবসা করতে যায়, এখানে ইনকাম করতে যায়, তাদের জন্য ওই জায়গায় অর্থের জন্য যাবে তারা। আমি তো আল্লাহ পাক আমার ভালো রাখছে, আমি অর্থের জন্য ওখানে যাবো না, আমি শুধু যাবোই যদি তারা চায়, আমি যাবোই শুধু তাদের জনগণের সেবা করার জন্য, খেদমত করার জন্য।
সেবা। আচ্ছা,
আমার টাকা ইনকাম করা এটা আমার উদ্দেশ্য না। আমি টাকা ইনকাম করলে তো আমি গার্মেন্টস ব্যবসা করি, আমার বাইং হাউস ব্যবসা, আমার অ্যাগ্রো ফার্মের ব্যবসা আছে, আমার স্টুডেন্ট ব্যবসা আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। হ্যাঁ, আমার টাকা ইনকাম করা, গরিবের হক মেরে খাওয়ার জন্য আমার ইউনিয়ন পরিষদ বলেন বা উপজেলা জেলা উপজেলা পরিষদ বলেন, ওখানে যাওয়ার কোনো ইচ্ছা আমার নাই। জনগণ যদি চায় তাদের সেবা করার জন্য, তাহলে অবশ্যই আমি ওখানে যাব।
আমি গত 2 দিন ধরে আপনার ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখলাম যে আপনার সিদ্ধকাটি ইউনিয়নের অসংখ্য লোকজন
জি জি
আপনাকে নেতা হিসেবে পাওয়ার জন্য তারা আগ্রহী। তারা মনে মনে ভাবতেছে আগামীতে আপনি তাদের সেবা করবেন, সেবক হিসেবে তারা প্রায় পেতে যাচ্ছে।
জি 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 জি।
তাহলে আপনি সেবক হিসেবে তাদেরকে আজীবন সেবা দেওয়ার জন্য প্রস্তুত।
আমি আসলে একটা জিনিস এটা মনে করি যে যতক্ষণ যে নিজের নিজের পরিবারের বা নিজের ভাগ্যের পরিবর্তন করতে পারে না, সে কখনো জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। ঠিক আছে, আমি বাসায় বাজার করলাম না আজকে, আমি একজন নেতা, সাপোজ মাইন্ড করবেন না, আজকে আমি বাসায় বাজার করতে পারলাম না, আমি বাইরে নেতা, আজকে ঘরের দিয়ে যাওয়ার সময় আমার বউ আমাকে বললো যে বাজার দিয়ে যাইতে, বাজার করো না, হ্যাঁ? আমি এখান থেকে বউ পাতিল দিয়ে আমার গায়ে মেলা মারলো, আমি বাইরে যাই পাশে ভাই এসে, ভাই এসে, নেতা এসে, এই ধরনের নেতা তো কখনো আপনার রাজনীতি করে, হ্যাঁ, ইউনিয়নের রাজনীতি করে যে আপনার যে চেয়ারম্যান হলে, হ্যাঁ, এই ধরনের নেতা তো আপনার সেবা করতে পারবে না। এরা তো তখন কি করবে, যখন আপনার বাসায় বাজার থাকবে না, এরা ইউনিয়ন পরিষদের চাল চুরি করে আপনার বাসায় বাজার করবে, ইউনিয়ন পরিষদের গম চুরি করে বাসায় মেয়ের বোর জন্য কাপড় কিনবে। তো এই ধরনের আমার কথা হচ্ছে যে নিজের ভাগ্য পরিবর্তন ঘটাইতে পারে সে জনগণের ভাগ্য। যারা জি
ধরেন অনেকে অসুস্থ, অনেকে পরিবারের মেয়ে বিয়ে দিতে পারে না, অনেকে নিরপরাধ মানুষ মামলা খাচ্ছে, অনেকে অন্য অন্য অসুবিধা আছে, এদের কাছে আপনি যান কিনা?
জি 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 জি। আমি আসলে কি, আমি তো ম্যাক্সিমাম ঢাকাতে থাকি, আমি প্রতি মাসেই একবার বরিশালে যাই, আমার এলাকাতে যাই নলছিটিতে। তা আমাকে এলাকার বিভিন্ন মানুষ, যেমন গতকালকে আমাকে একজন ফোন দিল আমাদের গোসরা বাজার থেকে, হ্যাঁ, একজন ফোন দিল যে এক লোকের আপনার খুব অসুস্থ, হ্যাঁ, আমাদের গ্রামেরই খুবই অসুস্থ, তাকে আগামীকালকে মেডিকেল নেওয়া লাগবে, হ্যাঁ নিতে হবে। আমি যতটুকু পারছি আমি তাকে পাঠাই দিচ্ছি। হ্যাঁ, বিভিন্নভাবে এরকমের বিভিন্নভাবে যে বিভিন্ন প্রতিদিন নিয়তই, হ্যাঁ, দুইটা তিনটা ফোন আসে। আমি কাউকে কখনোই বলি নাই যে আমি তোমাদের যতটুকু সম্ভব আমি তাদের জন্য করছি।
সুজন ভাই, এখানে সেবার, যেহেতু আপনি সেবার মাঠে একজন কর্মী, সেবা দু ধরনের আছে।
জি
এক নম্বর সেবা হচ্ছে যে মাস পিপলের সেবা, অথবা ওটা ব্যক্তিগত না, আর হচ্ছে যে ব্যক্তিগত মাস পিপলের সেবা, যারা যে সেবা সেগুলো হচ্ছে রাস্তাঘাট নির্মাণ, মুক্ত মাদ্রাসা নির্মাণ অথবা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত থাকা, এ ধরনের সামাজিক কার্যক্রমের সাথে আপনি আছেন কিনা?
জি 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 জি। সামাজিক কার্যক্রম বলতে আমাকে যদি কেউ ফোন দেয়, হ্যাঁ, এখন না ফোন অ্যাভেলেবেল, বিভিন্ন মসজিদে বিভিন্ন ফ্যান, কার্পেট, হ্যাঁ, লাইট, মাইক, হ্যাঁ, যে আমাকে ফোন দিচ্ছে আমি কাউকে ফিরিয়ে না। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় যেখান থেকে আমাকে ফোন দিচ্ছে আমি যতটুকু সম্ভব আমি সেবা করার চেষ্টা করছি।
সেবা করার চেষ্টা করছেন। আরেকটা একটু ভিন্ন একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে দেশে তো গত কয়েক মাস আগে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লবে আপনার ভূমিকা কি ছিল?
জি। জুলাই বিপ্লবে আসলে আমার ভূমিকা কি ছিল, আমি আপনাকে মানে এই ব্যাপারটা বলতে গেলে অনেক সময় নিজেরই স্পন্দন বন্ধ হয়ে যায়। কারণ হচ্ছে আমার যেখানে অফিসটা, হ্যাঁ, ঢাকা উত্তরাতে, অফিসের পাশে আমার অফিস হচ্ছে 9B আর পাশে হচ্ছে 9C। তা আমার অফিসের পাশেই হচ্ছে যে আওয়ামী লীগের যে সাবেক সংসদ সদস্য হাবিব হাসান সাহেবের বাড়ি, হ্যাঁ, বাসা। তা আমার এই অফিসের ভিতরে সবসময় 20 জন 30 জন লোক, হ্যাঁ, রাতে থাকছে, খাইছে। এবং আজমপুরে যে আপনার গ্যাঞ্জামটা হয়েছে, আজমপুরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমার এখান থেকে 24 ঘন্টার জন্য ওখানে আপনার সকাল থেকে সেই রাত্র পর্যন্ত যতক্ষণ গ্যাঞ্জাম হয়েছে আমি সাপোর্ট দিচ্ছি।
সাপোর্ট দিয়েছেন।
এবং বড় ডেক এখান থেকে আইনা ভিতরে রান্না বাড়া খাওয়া দাওয়া সবকিছু এখানে হয়েছে এবং এখানেই ঘুমাইছে সবসময়ের জন্য। ইভেন আপনি আমার যে সাবেক যে ওই সময় যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনি দেখবেন আমি নিজে স্বয়ং উপস্থিত থেকে, একটা ছোট ভাই আছে এই যে মামুন, হ্যাঁ, ও ছিল এখানে, হ্যাঁ, ও তত্ত্বাবধানে এখানে আমি নিজে দাঁড়িয়ে গেছি। এবং বিভিন্ন লোক আপনার যখন সান গ্রেনেড মারছে, আপনার যে পেস্ট, মলম, হ্যাঁ, পানি, এই ধরনের যেগুলো, এবং আমি এমনও করছি যে আপনার বিভিন্ন সানগ্রেড মারার পরে রক্ত টক্ত পড়ে যেতেছে, মেডিকেল নিয়ে যাবে টাকা নেই, আমি নিজের পকেট থেকে বের করে রিক্সা নিয়ে যেতেছে, হাতের মুঠির ভিতরে 1000 টাকা, এক একজনের হাতের মুঠির ভিতরে 1000 টাকা দিয়ে ঠিক আছে যাও, যে মানুষ যেন স্বতঃস্ফূর্ত পাবে যে না লোক আছে, যে আমাদের অ্যাক্সিডেন্ট হলে আমাদেরকে দেখতে পারে যে লোক আছে। আমি প্রত্যেকের 1500 2000 টাকা করে এরকম মেডিকেলে পাঠাই দিছি, রিক্সা উঠাই দিছি যে যাও তাড়াতাড়ি চলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি তো একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মী হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে আপনার বক্তব্য কি?
জি।
তারা কি আগামীতে দেশে আসবে নাকি তারা আসতে পারবে না?
আসলে
তারা রাজনীতি করতে পারবে নাকি পারবে না?
আসলে আওয়ামী লীগ বলতে সেই বঙ্গবন্ধুর যে আওয়ামী লীগ আর হাসিনার আওয়ামী লীগ তো এক জিনিস না। বঙ্গবন্ধুর যে আদর্শ আর হাসিনার আদর্শ এক আদর্শ না। যদি আওয়ামী লীগ দেশের রাজনৈতিক একটা রাজনৈতিক দল ব্যান করার মতো ক্ষমতা আপনার বা আমার কারোই নাই। আওয়ামী লীগ যদি আসতে হয় শেখ হাসিনাকে মাইনাস করে আসতে হবে। এবং যারা এই গত 15 বছর সাধারণ জনগণের উপর, BNP র উপর, জামায়াতের উপর, বিভিন্ন দলের উপরে যারা হ্যামারিং করছে, তাদের প্রত্যেকের বিচারের মুখোমুখি হওয়ার পরে, বিচার হওয়ার পরে তারা রাজনীতিতে আসতে পারবে। তারা তাদের রাজনীতিতে আসার কোনো অধিকার তাদের নাই, আমি যেটা বুঝি।
আশিকুর রহমান সুজন ভাই, আমরা অনেকক্ষণ ধরে আপনার সাথে কথা বললাম।
জি।
এখন আপনি সিদ্ধকাটি ইউনিয়নের জনগণের প্রতি আপনার কোনো বক্তব্য আছে কিনা? ঈদ শুভেচ্ছা সহ আপনি
সিদ্ধকাঠি ইউনিয়নের জনগণকে আমি বলবো যে আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য সিদ্ধকাটি ইউনিয়নের মানুষের জন্য আমি কাজ করতে পারি।
ঈদের শুভেচ্ছা
আমাকে আপনার রাজনৈতিক নেতা বানাইতে হবে না, আপনার শুধু আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে আপনাদের পাশে রাখবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই, সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে চাই। আমার সাধ্য অনুযায়ী আপনাদের পাশে থাকবো। আপনাদের উপরে, আপনাদের কাছে আমার কোনো কিছু চাওয়া নাই, শুধু দোয়া ছাড়া আর কিছু।
আশিকুর রহমান সুজন ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
জি, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জি জি
দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার ইউনিয়ন নলছিটি উপজেলার সকল মানুষের জন্য, সারা দেশের মানুষের জন্য।
জি ইনশাল্লাহ। Thank you, thank you.
ওকে, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ রিয়াজ,
আপনার কোন ওয়ার্ডে?
৭ নং ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড না? আপনারা কি আশিকুর রহমান সুজন ভাইকে কি নেতা হিসেবে চান?
নেতা হিসেবে চাই তো অবশ্যই, কিন্তু সে তো জেলা পর্যায়ে রাজনীতি করে। এখন আমাদের ইউনিয়নের দেখা যায় আগামীর যে একটা নির্বাচন আছে, নির্বাচনে যদি চেয়ারম্যান হয় তাহলে আমাদের ইউনিয়নের জন্য ভালো।
এখন আশিকুর রহমান সুজন ভাই যদি চেয়ারম্যান প্রার্থী না হতে চায়, সেক্ষেত্রে আপনারা কি তাকে চেয়ারম্যান চান? এরপরেও চেয়ারম্যান চান?
কিন্তু চাই, আমরা চাই, কিন্তু যদি জনগণও যদি এভাবে চায় তাহলে হইব। আমরা যে জনগণ যদি তারা চায় তাহলে সে চেয়ারম্যান হওয়ার যোগ্য।
না, উনি চেয়ারম্যান হিসেবে হয়তো অনেক সময় রাজি না হতে পারে, সেক্ষেত্রে আপনাকে রাজি করাবেন ওনাকে চেয়ারম্যান হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো রাজি করাবো। আমরা তো তার যে নীতি আদর্শ বা এইভাবে আপনার পুরো ইউনিয়ন গরিব লোকজনের কাছে যেভাবে যায় বা দেখে, এটা তো অনেক।
ভাই হিসাবে কেমন জানান আপনি তাকে?
জি, আমার আমার ভাই। জি, আমার ভাই হিসাবে আমার এটা পাওয়া, তার মতো ভাই পাইছি আমি, যে আমার সাপোর্টে সবসময় ছিল, যেমন জুলাই আগস্ট।
এখন উনি জনসেবা হিসেবে কেমন সেবক এলাকায়?
জনসেবা হিসেবে, জনগণের সেবক হিসাবে আলহামদুলিল্লাহ ভালো।
সেবক।
সে তার সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করে। সে আমাদের খারাপ সময়ও আমাদের পাশে যেভাবে দাঁড়ায়, তাতে তাকে ধন্যবাদ দিতেই হয়।
আপনার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বরিশাল, নলছিটি জেলা, নলছিটি জেলা, উপজেলা নলছিটি, জেলা ঝালকাঠি, সিদ্ধকাটি ইউনিয়ন, গ্রাম বিরাট।
সিদ্ধকাটি ইউনিয়নে আপনার কত নম্বর ওয়ার্ড আপনার বাড়ি?
আমার নাম ৩ নং ওয়ার্ড।
3 নম্বর না?
জি, সিদ্ধঘাট, ৮ নং সিদ্ধকাটি, ৩ নং ওয়ার্ড।
আচ্ছা, তো সিদ্ধকাটি ইউনিয়নের মানুষ যদি ওনাকে চেয়ারম্যান প্রার্থীর জন্য আগামী দিনে চায়, সেক্ষেত্রে আপনি কি বলেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আমি জানি কাকা অনেক ভালো মানুষ, কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ সে দেশে যা করছে বিনা স্বার্থে, টাকা পয়সা অর্থ সম্পদ যাই যে যারা চাইছে, এই যেমন একটা মানুষ ফোন দিছে, কাকা ২,০০০ টাকা লাগবে, অবশ্যই সে দেখছি বিকাশে টাকা পাঠাই দিতেছে। আমি অনেক দিছি, অনেক তার টাকা তার হইয়া বলতেছে কাকা ২,০০০ টাকা পাঠাই দাও, আমি দিছি, অনেক দিছি, ৫,০০০ ১০,০০০, যে কোনো অনুষ্ঠানে যে কোনো যে ফোন দিছে তাকে কোনো ফিরে নেই কোনোদিন, কখনো আমি দেখি।
আচ্ছা, এখন বলেন যে সিদ্ধকাটি ইউনিয়নের এলাকার মানুষজনের কাছে তার গ্রহণযোগ্যতা কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালোই, একদম ফেমাস মানুষ, ভালো মানুষ হিসেবে তাকে সবাই গণ্য করে।
এই সিদ্ধকাটি ইউনিয়নের জামাতের লোক, আওয়ামী লীগের লোক, জাতীয় পার্টির লোক, ইসলামী আন্দোলন লোক, এভাবে যত রাজনৈতিক দল মত আছে সবার সাথে ওনার সম্পর্ক কেমন?
হ্যাঁ, ওনার সাথে সম্পর্ক ভালোই। ওনার সাথে দেখি না কোনোদিন কোনো গ্যাঞ্জাম বাজে কোনো কিছু, এভাবে কোনোই নাই। উনি একদম ভালো মানুষ, ওনার সাথে কোনো গ্যাঞ্জাম নাই।
আচ্ছা, তোমার নাম কি নাম?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
তুমি আশিকুর রহমান সুজন ভাইয়ের অফিসে জব করে তো?
জি, জি।
তোমাদের বস হিসেবে আশিকুর রহমান সুজন ভাই কেমন?
বস হিসেবে আশিকুর রহমান সুজন ভাই অনেক ভালো, অনেক কেয়ারিং। আমাদেরকেও ছোট ভাইয়ের মতো অনেক যত্ন করে, দেখাশোনা করে। আমাদের চলাফেরা বা বিপদ আপদে উনি আগে আসেন।
বস এবং এমপ্লয়ি এদের মধ্যে মেইন সম্পর্ক হচ্ছে টাকা নিয়ে, বেতন নিয়ে।
জি।
উনি কি বেতন মাসেরটা মাসের ঠিক মতো দেয়, বোনাস দেয়?
জি, জি। আমাদের মনে করেন মাস শেষ হওয়ার পর পর আমাদেরকে যতটুকু হেল্প করা দরকার, বেতন, বোনাস দোনোটাই ক্লিয়ার করে দেয়।
মোহাম্মদ আজিজ।
বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
ও সাতক্ষীরা না?
হ্যাঁ।
আপনি তো আশিকুর রহমান সুজন ভাইয়ের অফিসে চাকরি করেন, আপনার বস হিসেবে আশিকুর রহমান সুজন ভাই কেমন?
জি। খুবই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো। সে অনেক বড় মনের মানুষ। সোজা কথা বলতে গেলে আমি অনেক বছর ধরে আছি।
আপনাদের বেতন বোনাস ঠিকঠাক মতো দেয় উনি?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। মানে সবকিছু অনেক আগে থেকেই দিয়ে দেয় এবং উনি খেয়াল করে বিপদ আপদ সব কিছুতেই উনি হলো সহযোগিতা করে।
আচ্ছা, ঠিক আছে, thank you.